1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। আচ্ছা, আসসালামু আলাইকুম, welcome to GadgetMan. এখানে প্রায় 10 থেকে 12 পিস প্রোডাক্ট আছে iPhone15pro। অনেকে 15 প্রো কিনতে চান, ভিডিওটা দেখবেন, বেশি বড় করবো না, অল্পের মধ্যে কন্ডিশন এবং প্রাইসগুলো আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমত iPhone15pro natural colour, natural colour কয়টা আছে? দুইটা, দুইটা ন্যাচারাল টাইটেনিয়াম, দুইটাই থাকবে হট প্রাইস। আমি একটু বর্ণনা দেই, আপনারা কি করবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কোনটার কনফিগারেশন অনুযায়ী প্রাইস কেমন দিয়েছি বুকিং করবেন। এটা USA variant iPhone15pro 128 GB, battery health আছে 90%, 90% ব্যাটারি হেলথ 15 প্রো। এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট 128 জিবি, প্রাইসটা থাকবে 78,500 টাকা, ন্যাচারাল টাইটেনিয়াম, ঠিক আছে? এটা হচ্ছে ন্যাচারাল, ওকে। তারপর আরেকটা ইউনিট, এটা হচ্ছে 15 প্রো 128 জিবি, এটাও ন্যাচারাল কালার, ঠিক আছে? এটা ইউএসএ না, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম আর একটা ইসিম ইউজ করতে পারবেন। ব্যাটারি হেলথ আছে হচ্ছে, একটু শেয়ার করে দেই, 88%, 88% battery health iPhone15pro 128 GB physical SIM সহ প্রাইসটা থাকবে 81,000 টাকায় 15 প্রো, ঠিক আছে? ওকে, তারপরে চলে যাব সাদা কালারে। 15 প্রো হোয়াইট কালার আছে দুই পিস, হোয়াইটও অনেকের পছন্দ, আপনারা হোয়াইট নিতে চান। iPhone15pro 256 এবং 128, দুইটা ইউনিট আমাদের হাতে অ্যাভেলেবেল হয়েছে। একটু ডিটেলসটা দেই, 368448, ওকে। দুইটা, একটা 128 জিবি আর একটা 256 জিবির প্রোডাক্ট। এটা হচ্ছে জাপান ভেরিয়েন্ট, জাপানে একটা ফিজিক্যাল সিম আর একটা ইসিম থাকে। 256, সাদা colour iPhone15pro, battery condition 88%, ঠিক আছে? এই ইউনিটটার প্রাইস থাকবে 87,500 টাকা, iPhone15pro 256 GB, ওকে। আরেকটা ইউনিট, এটা আমেরিকান ভেরিয়েন্ট 128 জিবি, একটু দেখি এটা 128 কিনা। iPhone15pro এটা সাদা, আমেরিকানে এক দুইটা ইসিম থাকে আর কি। এখন আসলে ইসিমে সবাই অভ্যস্ত, মোটামুটি সবাই জানেন। 88 battery health iPhone15pro American variant, হ্যাঁ, 128 জিবি, প্রাইসটা থাকবে 78,500 টাকা, ঠিক আছে? সাদা গেল। এরপর কি আছে? iPhone15pro এর ব্লু কালার, ব্লু টাইটেনিয়ামের চারটা ইউনিট আছে আমাদের হাতে। চারটার মধ্যে ইউএসএ ভেরিয়েন্ট 256 জিবি দুই piece. So USA variant battery health almost 90 up আছে, একটা 96% battery health আছে, পাশাপাশি আরেকটা 90-র নিচে আছে, লাইক 88 থেকে 89-এর মধ্যে। So iPhone15pro USA variant 256 GB price থাকবে মাত্র 82,500 টাকা, ঠিক আছে? আপনারা বুকিং করে নিতে পারবেন, ফুল ফ্রেশ, কোনো ধরনের রিপেয়ার হিস্ট্রি বা কোনো স্ক্র্যাচ নাই। তারপর 128 জিবি iPhone15pro দুইটা আছে, এটা 128 জিবি আমেরিকান ভেরিয়েন্ট, প্রাইসটা থাকবে 77,500 টাকা। আরেকটা আছে গ্লোবাল ভেরিয়েন্ট, এটার কন্ডিশনটা শেয়ার করি। এটা হচ্ছে জাপান 256 জিবি, এটা ব্যাটারি হেলথ হচ্ছে 86%। এই ফোনের প্রাইস থাকবে 85,500 টাকা, ঠিক আছে? ওকে, তারপর উইথ বক্সের একটা ডিভাইস আছে, এটা হচ্ছে উইথ বক্স। এই ফোনটা হচ্ছে 86% battery health, 128 GB, physical SIM আছে এটাতে। ব্যাটারি কন্ডিশন 86%, হ্যাঁ সরি 85%, এটা 85, বক্স আছে, যা একটা ফিজিক্যাল সিম একটা ইসিম ইউজ করতে পারবেন। প্রাইসটা থাকবে 84,000 টাকা, iPhone15pro, ঠিক আছে? তো আর দুইটা 14 প্রো আনছি, একটা 13 প্রো একটা 14 প্রো, এর মধ্যেই ঢুকেছিল, আসলে আমার খেয়াল ছিল না যে দুইটা মাল ঢুকছিল। 14 প্রো 256 গোল্ডেন কালার আমেরিকান ভেরিয়েন্ট, প্রাইসটা থাকবে 68,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 67,500 টাকা। 13 প্রো, আচ্ছা 13 প্রো ব্যাটারি হেলথ একটু শেয়ার করি, আর 14 প্রো ব্যাটারি হেলথ বলিনি আপনাদের, ব্যাটারি একটু বলে দিই। ব্যাটারি বলে 91% 14 প্রোটা, ঠিক আছে? এটা 68, 67,500 টাকা। এবং 13 প্রো এটা 256 গোল্ডেন কালার, ব্যাটারি হেলথ হচ্ছে 89%, প্রাইসটা থাকবে 56,500 টাকা। মোটামুটি একটা ভালো প্রাইস দিয়েছি আপনাদের যারা অপেক্ষায় ছিলেন। iPhone15pro একেবারে natural titanium, white titanium, blue titanium বা 14 pro golden colour, 13 pro golden কিনবেন, আমাদের শপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। শপে চলে আসবেন যারা ঢাকার বাইরে আছেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কেনাকাটা করার সুযোগ থাকছে, ঠিক আছে? দেখা হচ্ছে আগামীকাল শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।